চাঁদপুর জেলা স্বেচ্ছাসেবক দল এবং জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েলের উদ্যোগে এলাকাবাসী, ব্যবসায়ী এবং রোজাদার পথচারীদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৮ই মার্চ শনিবার চাঁদপুর শহরের কুমিল্লা রোডস্থ চেয়ারম্যানঘাট এলাকায় তার নিজস্ব কার্যালয়ে এই আয়োজন করা হয়। দোয়া ও ইফতার মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী এবং রোজাদার পথচারীরা অংশগ্রহণ করেন। এ সময় ইফতার পূর্বক দোয়া ও মুনাজাতে কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েলের পিতা, তার আত্মীয় স্বজন এবং এলাকার সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। এর পাশাপাশি সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য বিশেষভাবে দোয়া করা হয়। তাছাড়া বাংলাদেশ এবং দেশের মানুষের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করা হয়। এলাকাবাসীর সম্মানে আয়োজিত এই ইফতার মাহফিল সম্পর্কে কাজী মোহাম্মদ ইব্রাহিম জুয়েল বলেন, পবিত্র মাহে রমজান হল আত্মশুদ্ধি এবং সংযমের মাস। ইসলামের যেই অপার সৌন্দর্য রয়েছে তা এই পবিত্র মাহে রমজানে অনেকটাই ফুটে ওঠে। এই ধরনের ইফতার মাহফিলের আয়োজনে ধনী গরিব, ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা এবং রোজাদার পথচারীরা সমান মর্যাদায় একসাথে বসে ইফতারের খাবার গ্রহণ করে। এতে করে ধনী গরিব নির্বিশেষে একজন মুসলমান এবং অপর মুসলমানের সাথে ভ্রাতৃত্ব ও সৌহার্দ্য আরও বেশি সুদৃঢ় হয়। আসুন আমরা ধনী গরিব ধর্মবর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সৌহার্দ্য ও সুসম্পর্কের সাথে সুন্দর একটি মানবিক পৃথিবী গড়ে তুলি।